প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো গত ক্লাসে আমি পরিমিতি সূত্র নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা পরিমিতির কিছু অঙ্ক দেখব। তো চলো আমরা অঙ্কগুলো একটু দেখি। তো প্রথমে অনলাইন ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগতম। আমি আমার পরিচয় দিই, আমি অরুণ কুমার পাল, সহকারী শিক্ষক গণিত, Baghar Para সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়, Baghar Para, যশোর। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা সামনে কি দেখতে পাচ্ছ? তিনটা ত্রিভুজ। দেখো, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। তো সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু এবং বিষমবাহু ত্রিভুজ, এটা কোনটাকে কীভাবে আইডেন্টি করতে হয় এটা তোমরা সবাই জানো। তারপরেও আমি আরেকবার বিশ্লেষণ করি। সমবাহু ত্রিভুজ যার প্রত্যেকটা বাহু সমান হবে, সমদ্বিবাহু দুইটা বাহু সমান হবে, আর বিষমবাহু ত্রিভুজ এর তিনটা বাহুই অসমান হবে, মানে একটাও একটার সাথে সমান হবে না। তো সমদ্বিবাহু ত্রিভুজের অঙ্ক চিত্রে আমরা দেখতে পাচ্ছি সমদ্বিবাহু ত্রিভুজ। আজকের পাঠ পরিমিতি। তো দেখো, আজকে আমরা শিখব সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল দেওয়া থাকলে অজ্ঞাত বাহুর মান বের করতে পারবে। ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল দেওয়া থাকলে অজ্ঞাত বাহুর ক্ষেত্রফল বের করতে পারবে। সমকোণী ত্রিভুজের লম্ব অতিভুজ দেওয়া থাকলে অজ্ঞাত ভূমির মান বের করতে পারবে। তো দেখো, একটা অঙ্ক চলে আসছে আমাদের স্ক্রিনে। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো যেহেতু সমবাহু ত্রিভুজ, এর প্রত্যেকটা বাহুই সমান হবে। তো দেখো, ত্রিভুজের ক্ষেত্রফল সমবাহু ত্রিভুজের, মনে করি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মিটার, এটা ধরে নিই। ত্রিভুজের ক্ষেত্রফল সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র আমরা জানি √3/4 a square, এত বর্গ মিটার। প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ালে বাহুর দৈর্ঘ্য হবে a + 2, মানে পূর্বেই ছিল এ, এখন 2 মিটার বাড়লো, সেক্ষেত্রে কত হবে a + 2। তখন ত্রিভুজের ক্ষেত্রফল হবে √3/4 a + 2 whole square, এত বর্গ মিটার। শর্ত মতে দেখো, আগের যে ক্ষেত্রফল ছিল সেই ক্ষেত্রফলটা অবশ্যই ছোট, ও যে ক্ষেত্রফল বেড়ে গেছে তার মানে কি এখন যে ক্ষেত্রফলটা নির্ণয় করা হয়েছে এটা বড়, তো বড়টা থেকে ছোট ক্ষেত্রফল বাদ দিয়ে আমরা 6 √3 এটা করতেছি। এবার সিম্পল ক্যালকুলেশন, √3/4 কমন নাও, নেওয়ার পরে কি √3/4 এপাশে গুণ অবস্থায় আছে, এদিকে গুণ অবস্থায় আছে, তুমি এদিকে গিয়ে ভাগ করে দিলে, তারপরে কি এ প্লাস বি হোল স্কোয়ারের যে সূত্রটা বসাও, মাইনাস এ স্কোয়ার, আর এদিকে ভাগ আছে, গুণ অবস্থায় করলে কি উপরটা নিচে নিচেরটা উপরে গেল। এভাবে তুমি করে ফেলো। করে ফেলানোর পর দেখো এ এর মান 5, অর্থাৎ ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 5 মিটার। তো এভাবে দেখো আমরা এই অঙ্ক এই ধরনের সমস্যার সমাধান করতে পারবো। তো দেখি আমরা আরেকটি সমাধান দেখি। একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 26 মিটার, 28 মিটার এবং ক্ষেত্রফল 182 বর্গমিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করতে হবে। তো বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয়, এটা সূত্র আমরা জানি। দেখো মনে করি ত্রিভুজ এবিসি এর এবি এবং বিসি বাহু দৈর্ঘ্য যথাক্রমে 26 মিটার ও 28 মিটার, কোণ ABC সমান থেটা এবং ক্ষেত্রফল 182 বর্গ মিটার। এখন ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল যদি কোণ দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে সূত্রটা আমাদের এমন ছিল হাফ এসি সাইন থেটা, মানে হাফ এসি কেন, ওই যে দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে সেই বাহুদ্বয়ের গুণফল আর সাইন থেটা। তো এখানে দেখো এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ এসি সাইন থেটা সমান হাফ গুণ এর মান 28, সি এর মান 26 আর সাইন থেটা থাকলো। ক্যালকুলেশন করলে হচ্ছে কি 364 সাইন থেটা। তাহলে শর্ত মতে এই ক্ষেত্রফলটাই তো 182, সেটা বসালাম। এখান থেকে সাইন থেটা সমান কি হলো, এটা ভাগ হয়ে গেল হাফ, তাহলে সাইন কত ডিগ্রির মান হাফ, অবশ্যই 30 ডিগ্রি। এখান থেকে আমরা থেটা এর মান বের করতে পারলাম। তো এই ধরনের যদি কোনো প্রবলেম আসে নিঃসন্দেহে আমরা সেগুলোর সমাধান করতে পারবো। থেটার মান বা কোণের মান আমরা বের করতে পারবো। যদি দুইটা বাহু দেওয়া থাকে, তার ক্ষেত্রফল দেওয়া থাকে, তাহলে আমরা এই ধরনের ক্যালকুলেশন করতে পারবো বা এই ধরনের অঙ্কগুলো করতে পারবো।
দেখো আমরা আর একটা সমাধান দেখি। একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমির 11/12 অংশ থেকে 6 সেন্টিমিটার কম এবং অতিভুজ ভূমির 4/3 অংশ থেকে 3 সেন্টিমিটার কম। ত্রিভুজটি ভূমির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। মনে করি ত্রিভুজ এবিসি সমকোণী, যার কোণ এবিসি সমান 90 ডিগ্রি, যেহেতু সমকোণী ত্রিভুজ বলছে। তো অতিভুজ এসি, লম্ব এবি, ভূমি বিসি। তাহলে ধরি ভূমি বিসি সমান 12x centimetre, তাহলে লম্ব হবে কি ভূমির 11/12 অংশ, অর্থাৎ বিসি ছিল কত 12x গুণ 11/12, 12 12 কাটা গেলে ও সেখান থেকে আবার 6 মিটার কম, সরি সেখান থেকে 6 সেন্টিমিটার কম, তো 11x minus 6 centimetre. তাহলে অতিভুজ এসি সমান বিসি এর ঠিক একইভাবে 4/3 মাইনাস 3 সেন্টিমিটার কম, একইভাবে ক্যালকুলেশন করলে আমরা 16x minus 3 পাই। তো দেখো ত্রিভুজ এবিসি এর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র হতে পারে। পিথাগোরাসের সূত্র কী ছিল? অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তাহলে অতিভুজ এসি স্কয়ার সমান AB square plus BC square. এখন মানটা বসাই। এসি আমরা বের করেছিলাম কত? 16x minus 3 square সমান এবি এর মান বের করেছিলাম 11x minus 6 square plus BC এর মান 12x তার হোল স্কয়ার, সেটা করলাম। এখন প্রথমটাই দেখো এখানে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্রে ভেঙে দিই, তারপরে এইদিকে কি এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র, এদিকে 12x স্কয়ারকে 12xকে হোল স্কয়ার করলে 144x square হয়। এটা সাধারণ ক্যালকুলেশন। এবার তোমরা এই ক্যালকুলেশনটা করে নাও। এটাকে এক্সের টার্মগুলো সব একই দিকে নিই, নেওয়ার পরে দেখা যাচ্ছে -9 কমন নেওয়া যাচ্ছে। নেওয়ার পরে দেখো আমাদের একটা টার্ম এসে গেছে x square minus 4x plus 3 equal 0, অর্থাৎ এটা একটা বীজগণিত রাশি বা উৎপাদকে পরিণত হয়ে গেছে, যেটা মিডিল টার্ম আমরা শিখেছি। তো মিডিল টার্ম করি, 4 বানাতে হবে যোগ বা বিয়োগ করে, আর গুণ করলে 3 হবে, তাহলে 3 1 3। সেভাবে আমরা ক্যালকুলেশন করলে এক্সের মান দেখো x minus 3 into x minus 1 equal 0, তাহলে x minus 3 equal 0, এক্সের মান 3 এবং এক্স মাইনাস 1 সমান 0, এক্সের মান 1। তাহলে এক্সের মান 3 হলে ভূমি বিসি সমান কত হবে? ওই যে 12x ছিল, তাহলে 36 সেন্টিমিটার এক্সের মান 3 হলে। এক্সের মান 1 হলে ভূমি কত হবে? 12 ইন্টু 1 অর্থাৎ 12 সেন্টিমিটার। তো এই ধরনের অঙ্কগুলো সাধারণত একটু ক্যালকুলেশনটা একটু বড়, তবে নিঃসন্দেহে ছোট, মানে সহজ।
তোমরা একটু চেষ্টা করলেই পারবে, অঙ্কগুলো একটু মনোযোগ সহকারে দেখো। তো আরেকটি অঙ্ক আমরা দেখি। একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য 10 মিটার এবং ক্ষেত্রফল 48 বর্গমিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে মনে করি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য এ, সেটা 10 মিটার এবং ভূমি কত ধরবা? বি মিটার। ওকে, আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান B by 4 root over 4 A square minus B square বর্গ একক। তাহলে শর্ত মতে তার ক্ষেত্রফলটা তো দেওয়াই আছে, শর্ত মতে এই ক্ষেত্রফল সমান 48। এখন 4 দিয়ে উভয় পক্ষকে গুণ করে দাও, তাহলে বি রুট ওভার যেটা ছিল আর 4 এদিকে গুণ হলে 192 হলো। এবার উভয় পক্ষ বর্গ করো, বর্গ করলে কি এটা হলো। এখন সব আমরা একই দিকে নিই, একই সাইডে নিই আমরা। দেখো সব একই সাইডে যদি নিই, এবার মাইনাস কমন নিয়ে নিলে একটা এখানেও একটা মিডিল টার্ম চলে আসতেছে, B4 minus 400 B square plus 36864 equal 0। এখানে মিডিল টার্ম করলে দেখো এরকম হয় 256 বি স্কোয়ার মাইনাস 144 বি স্কোয়ার। এটা যোগ বা বিয়োগ করলে মাঝেরটা সমান হবে আর গুণ করলে শেষেরটা হবে। এখান থেকে আমরা দেখো দুইটা উৎপাদক পেয়ে গেছি, বি স্কোয়ার মাইনাস 256 into B square minus 144 সমান 0। তাহলে হয় বি স্কোয়ার মাইনাস 256 সমান 0, বি স্কোয়ার সমান এত, রুট করে দাও, তাহলে বি এর মান 16। অথবা এ করলে কি হয় বি স্কোয়ার মাইনাস 144 সমান 0, বি স্কোয়ার সমান 144, বি সমান 144কে রুট করো 12, অর্থাৎ ভূমির দৈর্ঘ্য 16 অথবা 12। আচ্ছা, তোমাদের একটা কাজ দিই। দেখো ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 13 মিটার, 14 মিটার এবং ক্ষেত্রফল 91 বর্গ মিটার হলে অজ্ঞাত কোণ বের করো। আমরা কিন্তু এই ধরনের একটা অঙ্ক করেছি, তো সেক্ষেত্রে তোমরা একটু চেষ্টা করবা। আরেকটি সমস্যা, সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির বাহুর দৈর্ঘ্য 60 সেন্টিমিটার এবং ক্ষেত্রফল 1200 বর্গমিটার হলে সমান সমান বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। তো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দিয়ে করবা। এখন আসো তোমাদের কিছু কোশ্চেন জিজ্ঞাসা করি। বাহুভেদে ত্রিভুজ কত প্রকার? এটা আমি প্রথমে আলোচনা করেছিলাম, বাহুভেদে ত্রিভুজ কত প্রকার। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটি কি? নিঃসন্দেহে তোমরা পারবে। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটি কি? সেটাও তোমরা পারবে। তাহলে বাহুভেদে ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু। আচ্ছা, বাড়ির কাজ, একটি বাড়ির কাজ নিয়ে নাও। ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 26 মিটার, 28 মিটার এবং ক্ষেত্রফল 364 বর্গমিটার হলে অজ্ঞাত কোণ বের করতে হবে।
তো ঠিক আছে, এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।